Welcome to a new video. নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে একটি জাপানিজ কালচারের একটি গুরুত্বপূর্ণ টার্ম নিয়ে একটু আলোচনা করার চেষ্টা থাকবে। জাপানিজ কালচারে একটা ওয়ার্ড বা একটা ফ্রেজ রয়েছে যার নাম হচ্ছে Ikigai. Ikigai, এটার উপরে একটা বইও রচিত হয়েছে, Ikigai the secret of living longer. এটা জাপানিজ কালচারের উপরে, তারপরে জাপানের লাইফস্টাইলের উপর ভিত্তি করে, এবং তারা অনেক জাপানিজরা শতবর্ষের উপরে বাঁচে, অর্থাৎ দে আর সেন্টেনারিয়ানস, মানে একশো বছরের উপরে তাদের বয়স এবং এখনও তারা বেঁচে আছে। এরকম অনেক মানুষ আছে, একশো দশ বছর, একশো পনেরো বছর এরকম মানুষ আছে, একশো দুই তিন এরকম, আশির ঘরে তো অনেক আছে, এইটি এজের মানুষ প্রচুর আছে। তো এর কারণটা কি, যে পৃথিবীতে যেগুলো ব্লু জোনস রয়েছে, অর্থাৎ লংজিভিটির দিক থেকে যে কোন মানুষগুলো বা অর্থাৎ যে এলাকাগুলো ব্লু জোন হিসেবে ইন্ডিকেট করা, যে কোন এলাকাতে মানুষ সাধারণত বেশি দিন বাঁচে, মানে লঙ্গার লাইফ লিড করে, তাতে করে দেখা গেছে যে জাপানের ওকিনোয়া একটা এলাকা রয়েছে, একটা আইল্যান্ড রয়েছে, সেখানকার মানুষ, তারপরে ইউনাইটেড স্টেটের একটা জায়গায়, গ্রিসের একটা জায়গায়, কোস্টারিকার একটা জায়গায়, ইতালির একটা জায়গায়, এরকম কয়েকটা ব্লু জোন রয়েছে। সেখানকার মানুষ আসলে কিভাবে লাইফ লিড করে বা তাদের বেসিক কমন টপিকগুলো কী, মানে কমন টপ মানে কমন যে তাদের যে ডিসিপ্লিনগুলো সেগুলো কী। তো জাপানিজ যে ওকিনোয়া, এই স্টেটের মানুষ সাধারণত বেশি বাঁচে, সেখানে শতবর্ষী অনেকের বসবাস। তো তারা আসলে ওল্ড কনসেপ্ট ফলো করে, অর্থাৎ জাপানিজ যে কালচার, বহু বছর জুড়ে জাপানিজ যে সংস্কৃতিগুলো সেগুলো তারা পালন করে। যেমন তাদের খাবারের ভিতরে তারা কখনোই পেট ভর্তি খাবার খায় না, অর্থাৎ স্টমাক যখন এইটি পার্সেন্ট ফুল তখন তারা খাবার গ্রহণ স্টপ করে দেয়। আমরা যেমন হয়তো হান্ড্রেড পার্সেন্ট খাই, যত যতক্ষণ না পাকস্থলী পরিপূর্ণ হয় ততক্ষণ, মানে ওভারলোড দেওয়া হয়। এতে করে এতে করে ডাইজেস্টিভ সিস্টেমের উপরে চাপ চাপ পড়ে। আর জাপানিজরা এইটি পার্সেন্ট মানে আশি পার্সেন্ট পর্যন্ত যখন স্টমাক ফুল হয় তখন তারা আর খায় না, খাবার স্টপ করে দেয়। এছাড়া তাদের ওখানে একটা লোকাল ফ্রুট রয়েছে টোফু, তারা টোফু ফ্রুট খায়। তারপরে তারা প্রচুর পরিমাণে ভেজিটেবল খায়, টি খায়, চা খায়, অনেক চা খায়, এবং অ্যান্টিঅক্সিডেন্ট রিচ যে যেসব আইটেমস, যেসব ফুড, সেসব তারা খায়। তো তাদের খাবারের ভিতরে তারপরে ফিশ রয়েছে, মাছ রয়েছে, অর্থাৎ হেলদি ফুড যেগুলো, গ্রিন ফ্রুট যেগুলো, অথবা যেগুলো হচ্ছে সবুজ শাকসবজি, এগুলো সাধারণত তারা বেশি খায়। এতে করে তাদের যে নিউট্রিশনাল ভ্যালু ফুডের, এটা খুব রিচ থাকে, এটা খুব হাই থাকে। এই জন্য তাদের খাবারটা খুব হেলদি থাকে। এবং জীবনযাপনের ভিতরে যেমন তারা খুব ভোরে ঘুম থেকে ওঠে, যেমন ফাইভ থার্টি সকালে, ভোর সাড়ে পাঁচটার দিকে হয়তো ঘুম থেকে ওঠে। বেশিরভাগ জাপানিজরাই খুব সকালে আর্লি ইন the morning ওঠার চেষ্টা করে। এবং তাদের যে টার্মটা যে ইকিগাই, ইকিগাইটা কি? ইকিগাই হচ্ছে the purpose of getting up from bed. সকালে যে আমি ঘুম থেকে উঠব, আমার পারপাসটা কি, কি পারপাস, আজকে আমি কি করব। অথবা বলা যেতে পারে the meaning of life, the জীবনের উদ্দেশ্য কি। অর্থাৎ প্রত্যেক মানুষের জীবনের যে একটা উদ্দেশ্য থাকে, কোনটা করে আমার ভালো লাগে, আমি যে বেঁচে থাকবো, কোন কাজটা করার জন্য আমি বেঁচে থাকবো, আমার বেঁচে থাকার উদ্দেশ্য কি, এই যে the purpose of life, the true identity, the true nature of a human being, এটা নিজে নিজে এক্সপ্লোর করা, খুঁজে বের করা এবং সেই অনুযায়ী, সেই প্যাশন অনুযায়ী সেটাকে খুঁজে বের করাটাই হচ্ছে ইকিগাই। এখন অনেক মানুষই তাদের ইকিগাই কি, তাদের মিনিং অফ লাইফ কি, তাদের পারপাস অফ লাইফ কি, এটা খুব অল্প সময়েই তারা এটা গ্রাস্প করতে পারে, অর্থাৎ বুঝে উঠতে পারে যে আমার ইকিগাই এটা, আমার মিনিং এটা জীবনের, আমি এভাবে জীবনযাপন করবো বা এটা করে আমার ভালো লাগে, এটা করলে আমি তৃপ্তি বোধ করি, স্যাটিসফ্যাকশন বোধ করি। কিন্তু অনেকের ক্ষেত্রে ইকিগাই খুঁজে পাওয়াটা মুশকিল, যে আমার জীবনের উদ্দেশ্যটা কি, এটাই আমি জানি না। তো তারা কিন্তু জীবনের উদ্দেশ্য সার্চ করে, খুঁজে বের করে, তবে বের করতে পারবে, কারণ এটা তার ভিতরেই, deep inside his heart it is hidden, এটা তার ভিতরেই লুকায়িত রয়েছে। খুঁজে বের করতে হলে একটা প্যাশেন্ট সার্চের প্রয়োজন, অর্থাৎ ধৈর্যশীলভাবে সেটাকে খুঁজতে হবে, নিজেকে বুঝতে হবে, জানতে হবে, নিজের সেলফের সাথে সময় দিতে হবে। তখন নিজেই বোঝা যাবে যে আমি কোন কাজটা করে ভালো লাগে, কোনটা আমার প্যাশন, কোনটা করে আমি তৃপ্তি বোধ করি। তাহলে জীবনে ইকিগাইটা ইম্পর্ট্যান্ট, অর্থাৎ জীবনের মিনিং খুঁজে পাওয়াটা ইম্পর্ট্যান্ট। এবং জাপানিজ কালচারে আরেকটা বিষয়, সেটা হলো যে আমরা যে রিটায়ারমেন্ট, রিটায়ারমেন্ট বলতে বোঝাই যে প্রফেশন থেকে মানে আর না যাওয়া, মানে প্রফেশন তার পেশাগত জীবন থেকে অব্যাহতি নেওয়া অথবা তার কাজকর্ম থেকে নিজেকে বিরত রাখা। কিন্তু জাপানিজরা they really retire at all, তারা আসলে কখনোই রিটায়ার হয় না, তারা সবসময় কাজের ভিতরে থাকে। যখন তারা একটা প্রফেশন থেকে রিটায়ার করে, তারপরও তারা জীবনযাত্রা থেকে রিটায়ার করেন, অর্থাৎ তাদের ডেইলি সকালে ঠিকই ঘুম থেকে ওঠে, কোনো না কোনো কাজ করে। হয়তো তাদের গার্ডেন রয়েছে, ভেজিটেবল গার্ডেন রয়েছে। বেশিরভাগ জাপানিজদেরই তাদের একটা বাগান রয়েছে, সবজি বাগান। তারা সেই সবজি বাগানে নিজেরাই কাজ করে। তারপরে তারা হাঁটা চলা করে, তারা চলাফেরা করে এবং তাদের একটা কমিউনিটি রয়েছে, খুব ক্লোজ কমিউনিটি, ক্লোজ ফ্রেন্ডসদের একটা কমিউনিটি রয়েছে, যারা একই রকমের ইন্টারেস্ট শেয়ার করে। অর্থাৎ একজনের ইন্টারেস্ট যে বিষয়ে, আর একটা বন্ধু ওই ইন্টারেস্ট, এরকম যারা কমন রয়েছে তাদের জীবনের যে আগ্রহ, কোন কাজটা করে ভালো লাগে, সেরকম তাদের একটা গ্রুপ রয়েছে, ক্লোজ গ্রুপ রয়েছে এবং এই কমিউনিটিতে তারা খুব সময় দেয়। তারা তাদের সুখ দুঃখ শেয়ার করে, একসাথে সময় কাটায়, আড্ডা দেয়। এই জিনিসটা তাদের মেন্টাল হেলথের উপরে খুব গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে। অর্থাৎ তারা কিন্তু একা একই জীবনযাপন করে না, তারা একটা কমিউনিটিতে বসবাস করে এবং একটা হেলদি কমিউনিটিতে বসবাস করে এবং তারা খাবার খায় বেছে, তারা নিউট্রিশনাল ফুড খায় এবং তারা হচ্ছে সকালে ঘুম থেকে ওঠে এবং তারা অ্যাক্টিভ থাকে এবং তারা ঠিক সেটাই করে যেটা করে তাদের ভালো লাগে, তাদের হৃদয় যেটাতে তৃপ্ত হয়, তারা এ ধরনের কাজই করে। তারা তাদের প্যাশনটাকেই প্রফেশন বানায়, যেটা তাদের শখ, যেটা করে তাদের ভালো লাগে, সেটাই তারা চেষ্টা করে যে এটা দিয়েই আমি যেন আয় করতে পারি, মানে আমার প্যাশনই যেন আমার প্রফেশন হয়। এই ধরনের একটা বিষয় তাদের ভিতরে কাজ করে। আর ভেজিটেবল রয়েছে, ফিশ রয়েছে, ফ্রুট রয়েছে, এগুলো তো রয়েছেই। অর্থাৎ তারা মেন্টালি হেলদি থাকে এবং তারা ফিজিক্যালি হেলদি থাকে। তাদের কিছু এক্সারসাইজ রয়েছে, সেগুলোও তারা করে এবং তাদের কালচারটা অনেক আগে থেকে যে চলে আসছে এটা তারা ফলো করে এবং তাদের কালচারটাতেই তাদের মানে লংজিভিটির পিছনে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবং তারা যে খাবার খায়, খাবারটা যখন খায় দেখা যায় যে অনেক ছোট ছোট স্মল প্লেটে, একটা ট্রেতে অনেকগুলো প্লেট, হয়তো ছোট ছোট বাটি, চারটা পাঁচটা বাটি রয়েছে, কিন্তু অল্প পরিমাণ খাবার রয়েছে সেখানে, অল্প পরিমাণ খাবার কিন্তু প্লেট বেশি। তখন কি হয় যে তারা অল্প খাবার কিন্তু খায়, কিন্তু দেখতে মনে হয় যে অনেক খাবার এবং এতে করে তাদের স্টমাকটার উপরে ওভারলোড হয় না, সবসময় স্টমাকটা টোয়েন্টি পার্সেন্ট ফ্রি থাকে, মানে হালকা থাকে। এতে করে তাদের শরীরের উপরে চাপটা কমে যায়। কিন্তু আমরা যদি ওয়েস্টার্ন কান্ট্রির দিকে দেখি, ইউনাইটেড স্টেটের কথা দেখি, ওনারা কিন্তু বেশি মানে খায়। যেমন জাপানিজরা, ওখানে একটা রিসার্চে দেখা গেছে যে একটা মানুষের শরীরে তো আসলে চব্বিশশো পঁচিশশো ক্যালোরির মতো খাবার প্রতিদিন প্রয়োজন। তো জাপানিজরা সাধারণত দু হাজারের ভিতরেই খায়, অর্থাৎ উনিশশো দুই হাজার এরকম ক্যালোরি তারা প্রতিদিন কনজিউম করে, তারা তাদের শরীরে নেয়। কিন্তু ইউএসএতে দেখা যায় যে চব্বিশশো, সাতাশশো, উনত্রিশশো, তিন হাজার পর্যন্ত, বত্রিশশো পর্যন্ত খাবার দেখা যায় একজন ইনটেক করে, অর্থাৎ ভিতরে গ্রহণ করে। তাহলে প্রতিদিন ওর শরীরের যে চাহিদা তার চেয়ে বেশি উদ্বৃত্ত খাবার বা উদ্বৃত্ত ক্যালোরি তার শরীরে মজুদ থাকে বা জমা থাকে। এতে করে তার ওভার এইট ওভার ওয়েট হয়। ইউএসের সিটিজেনরা কিন্তু অনেক ওভারওয়েট, অর্থাৎ অনেক মোটা মোটা মানুষ, উঁচা লম্বা মানুষ, মোটা সোটা মানুষ, তাদের ওয়েট কিন্তু তারা বেশি। ওভারওয়েটের দিক থেকে কিন্তু ইউএসএতে, ইউনাইটেড স্টেটে বা আমেরিকাতে কিন্তু প্রচুর মানুষ রয়েছে। এবং জাপানিজরা এই খাবারটা কিন্তু নিয়ন্ত্রণ করে, তারা ক্যালোরি ইনটেকটাই অনেক কম করে। এরকম অনেক হেলদি লাইফস্টাইল এবং হেলদি হ্যাবিটের কারণেই কিন্তু জাপানিজরা পৃথিবীর বুকে অন্যতম দীর্ঘজীবী একটা জাতি হিসেবে, দীর্ঘজীবী তাদের মানুষ, অনেক দীর্ঘজীবী মানুষ রয়েছে। এর কারণ কিন্তু এটাই যে তাদের যে লাইফস্টাইল, তাদের যে হ্যাবিট, সেখান থেকে অনেক কিছুই রয়েছে যে যেটা তারা ফলো করে এবং এই কারণেই এগুলো তাদের অনেক দিন বেঁচে থাকার পেছনে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো আমাদের সবার জীবনেই এরকম একটা Ikigai প্রয়োজন, একটা মিনিং প্রয়োজন, একটা পারপাস প্রয়োজন, যেটার কারণে আমরা বেঁচে থাকবো, যেটাকে সামনে রেখে যেটা করে আমরা আনন্দ পাবো, সেটা আমরা বারবার করার চেষ্টা করব। এই আশা এবং এই যে চলার শক্তি, এই প্রেরণা, এটি আমাদেরকে সামনে এগিয়ে নিয়ে যাবে। এবং হেলদি ডায়েট এবং হেলদি লাইফস্টাইল, এটার কোনো বিকল্প নাই। খাবারটা হচ্ছে আমরা যা খাই আমরা ধীরে ধীরে সেটাই হয়ে যাই। এবং স্বাস্থ্যের দিক থেকে দুইটা সাইড, দুইটা অ্যাসপেক্ট ইম্পর্ট্যান্ট। একটা হচ্ছে মেন্টাল হেলথ, মানসিক স্বাস্থ্য, আর একটা হচ্ছে শারীরিক স্বাস্থ্য। শারীরিক স্বাস্থ্যটা আমরা দেখতে পাই যে একজন সুঠাম দেহের অধিকারী, তার শরীরে কোনো রোগ নেই, সে খুব অ্যাক্টিভ, প্রাণবন্ত, সাবলীল, এটা আমরা দেখতে পাই, it is visible. But mental health এটা দেখা যায় না, it is quite invisible. এটা ইনভিজিবল অথবা অনেকটাই বোঝাটা যায় না যে কার মস্তিষ্কে কী ধরনের চিন্তা চলছে। কিন্তু mental health is very very important, it is equally important to physical health. শারীরিক স্বাস্থ্য যেরকম গুরুত্বপূর্ণ, মানসিক স্বাস্থ্য ঠিক ততটাই গুরুত্বপূর্ণ। দুইটার যদি ব্যালেন্স না হয়, একটাকে মনোযোগ দিলাম আর একটাতে দিলাম না, তা কিন্তু হলো না। আবার এই বিষয়টা এইভাবেও কিন্তু কোরিলেট করা যায় যে একটা আরেকটার উপরে মানে নির্ভরশীল। অর্থাৎ শরীর যদি ভালো থাকে, একটা হেলদি বডিতে একটা হেলদি মাইন্ড থাকে, অথবা একটা হেলদি মাইন্ড একটা হেলদি বডিতে থাকে। তবে ফার্স্ট অফ অল হেলদি বডিতে মনোযোগ দিতে হবে, কারণ শরীরটা আগে, এই হার্ডওয়্যারটা আগে। হার্ডওয়্যারগুলো যদি ঠিক থাকে তাহলে হরমোনাল ব্যালেন্সগুলো ভালো হয় এবং হরমোন অনুযায়ী হচ্ছে মেন্টাল হেলথ। হরমোন যদি প্রপারলি সেক্রেট হয়, সেখানে যদি শরীর ঠিক মতো কাজ করে, ফাংশন করে প্রত্যেকটা অর্গান, তাহলে হরমোনাল যে একটা ব্যালেন্স বা ভারসাম্য শরীরে দেখা দেয়, সেটাই ধীরে ধীরে মানসিক স্বাস্থ্যকে আরও বেশি শক্তিশালী করে, আরও বেশি মজবুত করে। যেমন পর্যাপ্ত ঘুম, পুষ্টিকর বা ভালো খাবার খাওয়া, ভালো চিন্তা করা এবং সবসময় মানসিক এবং শারীরিকভাবে অ্যাক্টিভ থাকা। অর্থাৎ থট, যে চিন্তাটা রয়েছে, সেই চিন্তাটার ভিতরে যদি একটা হেলদি থট থাকে, সুচিন্তা থাকে, তাহলে সেটি একটা মানুষকে শারীরিক এবং মানসিকভাবে সুস্থ করে তুলবে। ধন্যবাদ।